যেখানে English medium school নেই, আজ সেখানে ইংলিশ মদের লাইসেন্স দিল সরকার। আর সেই ইংলিশ মদের কাউন্টার উচ্ছেদ করার জন্য স্থানীয় জনগণ সাংবাদিকদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে আবেদন জানাল। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার নেশা বিরোধী যত বড় স্লোগান দেখ না কেন, কিন্তু বাস্তবে চিত্র দেখাচ্ছে অন্যরকম। এবার উত্তর তৈবান্দাল প্রাথমিক হাসপাতাল সংলগ্ন মদের কাউন্টার খোলাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে চলছে টানটান উত্তেজনা, যা প্রকাশ্যে দিনের আলোর মতন এই মদের কাউন্টারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করল ওই এলাকার জনগণ। এর কারণ, যেখানে মদের কাউন্টারটি বসানো হয়েছে, সেখান থেকে তৈবান্দাল প্রাথমিক হাসপাতালের দূরত্ব মাত্র 100 মিটার হবে। তাছাড়া হাসপাতাল থেকে সোজা মদের কাউন্টার, আবার মদের কাউন্টার থেকে হাসপাতাল সোজাসুজি দেখা যাচ্ছে। স্থানীয় ছাত্র ছাত্রী থেকে শুরু করে মা বোনেরা অভিযোগ করছে, এই বিলাতি মদের কারণে হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, যুব সমাজ ধ্বংস হচ্ছে, চারিদিকে অসামাজিক কাজ দ্রুত গতিতে বেড়ে চলছে। তাছাড়া এই সমস্ত গ্রাম অঞ্চলে এই ধরনের মদের কাউন্টার খোলা হলে আগামী দিনে সমাজের উপর বড় সড় বিপদ আসতে পারে। এই বিলাতি মদের দোকান যাতে করে তৈবান্দাল এলাকার না হয়, স্থানীয় জনগণ মাননীয় ডিএম নিকট একটি অভিযোগপত্র দাখিল করেছিলেন। জানা গেছে, যিনি এ মদের লাইসেন্স পেয়েছেন তিনি একজন প্রতাপশালী ব্যক্তি। নাম বীরেন্দ্রমোহন জমাটিয়া, বাড়ি গোমতী জেলার উদুপুর কিল্লা। উনি স্থানীয় এক নেতাকে মোটা অঙ্কের টাকা দিয়ে সে লাইসেন্স ও জায়গা হাতের কবজায় এনেছেন, যতটুকু জানা গেছে সূত্রের খবর। ওই এলাকায় মদের দোকান বসানোকে কেন্দ্র করে এত কিছু হচ্ছে, কিন্তু নীরব দর্শকের ভূমিকা এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। সুতরাং এখনও একটা অন্যরকম সন্দেহ রয়েছে। অভিযোগকারীরা আজকে সাংবাদিকদের মাধ্যমে এই ঘটনার সবিস্তারিতভাবে তুলে ধরেন। তারা এই হুমকি দিয়েছেন, যদি এখান থেকে এই বিলাতি মদের দোকান প্রত্যাহার না করা হয়, তাহলে আগামী দিনে তারা রাস্তা নামবে। এখন দেখার বিষয় সরকার এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে।
আমরা ওই মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা যে স্কুলের কাছে এই বিলাতি মদের যাতে না হয়, এটাই আমরা আবেদন করি এই প্রতিমা দিদির কাছে।
যে হসপিটালের সঙ্গে যে বিলাতি মদের দোকানটা যাতে না হয়।
এটা আমরা পরিবেশে ওই যে বাচ্চা, আমরা এই দাদা, তারা তো সব খাইতে আছে বিলাতি মদের, যাতে না খায় এটা।
মানে এখন চাইতেছেন এটা না হোক এখানে?
হ্যাঁ, হ্যাঁ, না হোক এটা, এটাই চাইতেছি আমরা, এটা যাতে না হয় এখানে।
কোন? কোন, কোন?
কিতা কইতাম আর, এই সবটা তো খারাপ, সবাই তো জানে, জানিয়া খায়, তারপরেও খায় আর কি। আচ্ছা, আচ্ছা। না, যাতে না খায় এই জন্য।
মানে এখন কি চাইতেছেন যে দোকানটা এখানে কি থাকতো না?
দোকানটি উঠাই লইতো।
উঠার লাগে আপনি? হ্যাঁ। কি বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে?
দিদির কাছে তো এটাই আবেদন যে এই সবটা যেন বন্ধ করে দেয়।
ছাত্র হিসাবে যে এই যে হসপিটালের সঙ্গে একটা বিলাতি মদের কাউন্টার হচ্ছে।
হসপিটালের সামনে বিলাতি মদের দোকান, এটা তো খারাপ।
আচ্ছা।
এবং এলাকার জন্য, মানুষদের জন্য বিলাতি মদ খেয়ে তো অনেক বাড়িতে ঝগড়াঝাটি এসব, পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
খুবই খারাপ। পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
এই জন্য সরকারের কাছে নিবেদন যে এই বিলাতি মদের দোকানকে বন্ধ করার জন্য।
কি বলবা?
সরকার কাছে এটুকুই আবেদন চাইছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। এখন তোমরা চাইতেছো যে বিলাতি মদের দোকানটা এখান থেকে বন্ধ হওয়ার জন্য?
হ্যাঁ।
বন্ধ হলে চাইতেছেন?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম দীপঙ্কর নোয়াতিয়া।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 11-এ।
Saimano chuwak rok twinai chini youth rok, chini young people rok onek problem face khai tongo. Not only counter khulukha hwnkhe chini simi problem wngya, chini health ni bo problem, chini youth people, chini young people rok onek problem face khainai future o already face khlai tongo. And aro teibo abo kaisa hospital ni gandaro khulukna nai tongo. Hinkhe hospital ni gandaro abo chwng jeswk phano manwi nai maya. And abo jeswk phano chwng accept khai maya amtwi hai tano, and chwng amno oppose khaio, kisa phano support khaiya chwng amno. Chini kamini kaham ni bagwi tei chini kaham ni bagwi.
কি বলবা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে এ বিষয়ে?
Abono permission ta rwdi, 'cause chini borokni kahamni bagwi no abo, abo chini borokni kahamni bagwi abo ekdom chwng manwi namya and abono permission ta rwdi hinwi chwng montri rokni thani saklaio.
ঠিক আছে। মাসি, কি হয়েছে যে আপনারা একটা বিলাতি মদের দোকান লইয়া এটা?
এটা তো অনেক বিলাতি মদের দোকান তো এখানে করতে আছে শুনলাম। এটা তো পরিবেশের লাইগা খুব অসুবিধা বা পরিবেশ নষ্ট হইব এমন ভাবতাছি আর কি আমরা।
হসপিটালের লগে বিলাতি মদের কাউন্টার, কি বলবেন যে এমনি তো নেশা বিরোধী অভিযান মুখ্যমন্ত্রী দিছে এবং রাজ্য সরকার দিছে, তো এইভাবে একটা সদরে একটা বিলাতি মদের কাউন্টার হিসাবে আপনারা মহিলা হিসেবে যেহেতু আপনারা এই বিষয়টা সবসময় আপনারা ইনভলভ হন, আপনারা face to face এটা করেন, মানে এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন চাই যে এসব না করতে।
মানে বিলাতি মদের কাউন্টারটা এখান থেকে উঠানোর
হ্যাঁ, এই বিলাতি মদের দোকানটা, কাউন্টারটা এখান থেকে উঠানোর লাইগা।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি আমরা, হাসপাতালের কাছে বিলাতি মদের কাউন্টার যেন না হয়।
দাও, বলো।
Chwng North Toibandal Higher Secondary School o 12 class o pori tongo chwng. Chwng kaisa saklaina muchungo je chini oro primary hospital Toibandal ni o gana o no kaisa bilati mod mane English chuwak ni kaisa counter khulokna nai tongo o jaga o. Hingkha hingkhe abono chwng support khaiya kisa phano. Sadi.
প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।